আমি কৃষিবিদ মনজুর, আবারও আপনাদের জন্য একটি আমি ভিডিও নিয়ে আসলাম। তো আমি এই বাংলাদেশ কৃষক ঐক্য পরিষদের কাজ করতেছি এবং আমার সঙ্গে আরও অনেক ভাইরা কাজ করতেছেন সারা বাংলাদেশের কৃষকদের ঐক্যবদ্ধ করার জন্য। আমাদের আসলে সারা বাংলাদেশের সাত থেকে আট কোটি কৃষক আছে, এই কৃষকদের কোনো সংগঠন নেই। তো আমরা চেষ্টা করতেছি যে হলো কৃষকদের একটা সংগঠন করার জন্য। সেই লক্ষ্যে আমরা সারা বাংলাদেশে আমরা কাজ করতেছি এবং ব্যাপক রেসপন্স, ব্যাপক সাড়া আমরা পাচ্ছি। বাংলাদেশের চৌষট্টিটি জেলার ভিতরে আমাদের ষাটটা জেলাতে বর্তমানে কাজ হচ্ছে, প্রায় সাড়ে তিনশোর উপরে থানাতে আমরা এখন কাজ শুরু করেছি। তো আমি বিশেষভাবে আমাদের বাংলাদেশের তরুণ ও মেধাবী যারা কৃষক আছেন, শিক্ষিত কৃষক ভাইরা আছেন, তাদেরকে আমি অনুরোধ করব, তাদেরকে আহ্বান করব, আপনারা আমাদের কৃষক ঐক্য পরিষদ বাংলাদেশের ব্যানারে এসে আপনারা জড়ো হন এবং এখানে যোগদান করেন। আমরা আপনাদেরকে নিয়ে বাংলাদেশের কৃষি ব্যবস্থাপনাকে আমরা লাভজনক একটি সেক্টরে তৈরি করব এবং এক্ষেত্রে আমরা সরকারি বেসরকারি পর্যায়ে আমরা অনেক সাহায্য সহযোগিতা নেব এবং আমরা তাদের সঙ্গে আলোচনা করব, সরকারি বোর্ডের সঙ্গে আমরা আলোচনা করব, করে সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করব। আমরা যুগান্তকারী কিছু পদক্ষেপ নিচ্ছি এবং যুগান্তকারী কিছু পদক্ষেপ আমাদের গঠনতন্ত্রে ঢুকিয়েছি। যেমন আমি আজকে দুটো পদক্ষেপের কথা বলবো। একটি হচ্ছে যে আমরা এই কৃষি পেশাকে আমরা লাভজনক করার জন্য প্রতিটি বাড়িতে পনেরো থেকে বিশ শতাংশ একটা জায়গা আমরা সিলেক্ট করে দেব। সেই জায়গাটার নাম আমরা দেব এটিএম গার্ডেন। মানে আমরা যখন এটিএম মেশিন থেকে টাকা তুলি, তো এটা এটিএম মেশিনের মতোই একটা জায়গা হবে। সেখান থেকে আমরা জৈব পদ্ধতিতে চাষ করে এই চাষকৃত ফসল আমরা সরকারি বডির মাধ্যমে বিভিন্ন দেশে আমরা রপ্তানি করব এবং পাশাপাশি আমাদের এই এটিএম গার্ডেনের যে সবজি বা ফলমূলগুলো চাষ হবে সেগুলো ঢাকাতে আমরা প্রায় চারশো আউটলেটের একটা পরিকল্পনা করতেছি যে চারশো আউটলেটে আমরা এটা বিক্রি করব। আর আপনারা জানেন যে ঢাকা, চট্টগ্রাম, সিলেট বিভাগীয় অঞ্চলগুলোতে জৈব পদ্ধতিতে মানে কীটনাশক মুক্ত চাষ যে আমরা ফলমূলগুলো করব তার ডিমান্ডটা অনেক বেশি। পাশাপাশি আমরা আপনাদের এই উৎপাদিত ফসলটাও কি করব, দেশের বাইরে পাঠাবো। তাই দেশের বাইরে যদি পাঠাই এবং ঢাকা শহরে যদি আমরা চারশো আউটলেটে এবং বিভাগীয় শহরে যদি বিক্রি করি, তাহলে এই এটিএম গার্ডেন থেকে আপনারা আপনাদের নিত্যদিনের সাংসারিক খরচের যে টাকাটা সেটা কিন্তু আপনারা এখান থেকে পাবেন। তো আমাদের একটা ক্যালকুলেশনে আমরা দেখেছি পনেরো থেকে বিশ শতাংশ জমিতে যদি আমরা এটিএম গার্ডেন করি তাহলে মোটামুটি মাসে ষাট থেকে সত্তর হাজার টাকা কিন্তু আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। সম্মানিত আত্মার প্রাণপ্রিয় কৃষক ভাইরা, আমাদের দ্বিতীয় পয়েন্টটি হলো আমরা কৃষকদের মাধ্যমে, আপনাদের মাধ্যমে আমরা নিজেরাই আমরা বাজার সৃষ্টি করব। সে যে বাজারে সরাসরি আমাদের ভোক্তারা আমাদের কাছ থেকে পণ্য কিনতে পারবে। পণ্য আমাদের কাছ থেকে সরাসরি যদি আমাদের বাজার থেকে কেনে তাহলে এখানে কিন্তু আমরা সিন্ডিকেটের শিকল, সিন্ডিকেটের যে একটা শিকল আছে সেই শিকলটা আমরা ভেঙে দিলাম। তাহলে সেক্ষেত্রে আমাদের বাংলাদেশের জনসাধারণ যারা আছে তারা সরাসরি আমাদের কাছে কম রেটে প্রোডাক্টটা পাচ্ছে এবং আমরা আমাদের মানে এই সঠিক ইয়াটা মূল্যটা পাচ্ছি এবং সঠিক লাভটা আমরা সেখান থেকে পাবো। তো আমি উদ্যত্ত আহ্বান জানাবো আমাদের দেশের এ নবীন, এ তরুণ ও শিক্ষিত যুবক সমাজ যারা কৃষিকাজকে পেশা হিসেবে নিতে চাচ্ছেন, আপনারা আমাদের সঙ্গে আসেন, আমাদের ওই কৃষক ঐক্য পরিষদের দলে দলে যোগদান করেন এবং এই কৃষক ঐক্য পরিষদের মাধ্যমে আমরা বাংলাদেশের আমাদের কৃষি সেক্টরটাকে একটা মানে ব্যাপক বিপ্লব নিয়ে আসব এবং বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ অর্থনৈতিক খাত হিসেবে আমরা গড়ে তুলব। আজকে আমি এ পর্যন্তই আপনাদের উদ্দেশ্যে কথা বললাম। তো আমরা আপনারা যে যেখানে আমার ভিডিওটা দেখবেন আপনারা সকলকেই আমার এই দাওয়াতটা পৌঁছাবেন কৃষক ঐক্য পরিষদে বাংলাদেশে জয়েন করার জন্য। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।